বন্ধুরা, জীবনে সফলতা পেতে চাইলে প্রথমেই নিজেকে জানতে হবে। সফলতার জন্য শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, স্বপ্ন পূরণের জন্য আত্মবিশ্বাস, পরিশ্রম আর সঠিক পরিকল্পনা প্রয়োজন। আজ আমি আপনাদের জীবনের সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক শেয়ার করব। নাম্বার ওয়ান, নিজেকে বিশ্বাস করুন। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আপনার নিজের উপর বিশ্বাস। যারা নিজেকে বিশ্বাস করে তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। তাই নিজেকে বলুন, আমি পারবো। একবার চেষ্টা করে যদি না পারেন তাহলে দ্বিতীয়বার চেষ্টা করুন। মনে রাখুন, ব্যর্থতাই সফলতার প্রথম এবং প্রধান সিঁড়ি। নাম্বার টু, লক্ষ্য নির্ধারণ করুন। যে কোনো কাজ শুরু করার আগে আপনার লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য ছাড়া জীবন এমন যেন অন্ধকারে পথ চলা। একটা স্পষ্ট লক্ষ্য থাকলে কাজগুলো সহজ হয়ে যায়। বড় বড় স্বপ্ন দেখুন, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ছোট ছোট লক্ষ্য স্থির করুন। প্রতিদিনই সেই লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যান। নাম্বার থ্রি, সময় ব্যবস্থাপনায় দক্ষ হন। সময়ই জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যারা সময়ের মূল্য বোঝে তারাই সফল হয়। প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট তালিকা তৈরি করুন এবং গুরুত্ব অনুযায়ী কাজগুলো ভাগ করুন। সময় মতো কাজ শেষ করাকে অভ্যাসে পরিণত করুন। নাম্বার ফোর, পড়াশোনায় মনোযোগ দিন। শিক্ষা হলো আপনার জ্ঞানের ভিত্তি। প্রতিদিন কিছু নতুন জিনিস শেখার চেষ্টা করুন। বই পড়ুন, অনলাইনে ভালো কন্টেন্ট দেখুন এবং নিজেকে উন্নত করতে শেখা চালিয়ে যান। মনে রাখুন, শেখার কোনো বয়স নেই। নাম্বার ফাইভ, নিজেকে মোটিভেট রাখুন। জীবনে এমন অনেক সময় আসবে যখন মনে হবে সব কিছুই শেষ, কিন্তু সেই সময়গুলোতেই আপনাকে শক্ত হতে হবে। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য ভালো বই পড়ুন, আলতু ফালতু কন্টেন্ট না দেখে motivational ভিডিও দেখুন আর পজিটিভ লোকদের সাথে সময় কাটান। নাম্বার সিক্স, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনার স্বপ্ন পূরণে পরিশ্রম করতে হবে। যারা কঠোর পরিশ্রম করে তাদের জীবনে সফলতা আসতে বাধ্য। কাজ করতে যদি কষ্ট লাগে তাহলে মনে রাখুন, এই কষ্টই একদিন আপনার সফলতার গল্প হবে। নাম্বার সেভেন, নিজের যত্ন নিন। স্বাস্থ্য ঠিক না থাকলে কোনো কিছুতেই সফল হওয়া সম্ভব নয়। নিয়মিত শরীর চর্চা করুন, পুষ্টিকর খাবার খান আর পর্যাপ্ত ঘুমান। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক থাকলে জীবনের যে কোনো পরিস্থিতি সহজেই মোকাবেলা করা যায়। নাম্বার এইট, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন।
সবশেষে যে কাজই করুন না কেন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, প্রার্থনা করুন এবং বিশ্বাস রাখুন যে সৃষ্টিকর্তা আপনার পরিশ্রমের ফল অবশ্যই দেবেন। বন্ধুরা, সফলতা কোনো এক রাতের গল্প নয়। ধৈর্য, পরিশ্রম আর সঠিক দিক নির্দেশনা মেনে চললে সফলতা আপনার জীবনে আসবেই। আর সময় নষ্ট না করে আজ এখন এই মুহূর্ত থেকেই শুরু করুন এবং নিজের স্বপ্ন পূরণে এগিয়ে যান। মনে রাখুন, সফলতা আপনার হাতের মুঠোয়। আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।